হ্যালো এভরিওয়ান, আবারও আসলাম গার্মেন্টস ওয়ার্ক ইউটিউব চ্যানেল থেকে নতুন একটি ভিডিও নিয়ে মরিশাস টপিক নিট গার্মেন্টস থেকে। আজকের ভিডিওটার মাধ্যমে দেখাবো ইট অনলাইনের সিস্টেমে কীভাবে কাজ করে। এই দেখুন, আমি প্রথমত একটা লেআউট করে নিচ্ছি কম্পিউটারের মাধ্যমে। যারা ডিজিটাল সিস্টেমে কাজ করে কম্পিউটারের মাধ্যমে আমি অলরেডি লেআউট করে নিয়েছি। এখন লোড দেবে, আর লোড দেওয়ার প্রথম অপশন হলো এই দেখতে পাচ্ছেন একটা মেয়ে লোড দিতেছেন। লোড দেওয়ার পরে ডাইরেক্ট চলে যাবে জয়েন্ট শোল্ডার, জয়েন্ট শোল্ডারের পরে চলে যাবে আপনার স্লিভ হ্যাম, স্লিভ হ্যামের পরে চলে যাবে নেক রিপ টাক, নেক রিপ টাকের পরে চলে যাবে নেক অ্যাটাচ, তারপরে back binding, close binding, sleeve attach, side seam এবং টিম বটম যদি থাকে তো টিম বটম, আর না হলে ডাইরেক্ট বটম হ্যাম। তো বটম হ্যামের পরে যদি টাকিং থাকে তো টাকিং হবে, আর না হলে ডাইরেক্ট চেকিংয়ে চলে যাবে, চেকিংয়ের পরে ফিনিশিং, ফিনিশিংয়ের পরে প্যাকিং। সো এইভাবেই চলে ইট অনলাইনের কাজ। দেখুন নেকম্যান কাজ করতেছেন ইট অনলাইনের সিস্টেম এইভাবে এইভাবে প্রতিনিয়ত কাজ করে। আর দ্বিতীয় কথা হলো যে ইট অনলাইনে কাজ করা একটা প্রফিট হলো যে সবচেয়ে বেশি বেটার অপশন হলো আপনি যদি অর্ডার চেঞ্জ করেন খুব দ্রুত অর্ডার চেঞ্জ করা যায়, কোনো সমস্যা হয় না। সেই ক্ষেত্রে ইট অনলাইনে খুব বেস্ট, মানে ইজিভাবে কাজ করা যায়। আপনি যে কোনো স্টাইল চেঞ্জ করবেন, কোনো সময় নেবে না, মানে আপনি লেআউট করে দেবেন, অটোমেটিক হ্যাঙ্গার চলে আসবে, অপারেশন বাই অপারেশন অপারেটর কাজ করতে থাকবে, সেই ক্ষেত্রে কোনো ভেজাল হয় না। সো এটা ছিল ইট অনলাইনের সিস্টেমে কীভাবে ইট অনলাইনে কাজ করে। আর দ্বিতীয় কথা হলো যে বেতন কীরকম হয় মরিশাসে বর্তমানে, এটাও আপনাদের মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিব। আর বর্তমানে মরিশাসে গভর্নমেন্ট যে রানিং গভর্নমেন্ট ছিল, জাতীয় ইলেকশন গেছিলো দশ নভেম্বর, জাতীয় নির্বাচন গেছিলো, সেই নির্বাচনে রানিং গভর্নমেন্ট হারিয়ে আগে যে গভর্নমেন্ট ছিল উনি এসেছেন। সো উনি আসাতে আমাদের বাংলাদেশের যে জন্য খুবই ভালো হয়েছে, কারণ বাংলাদেশ থেকে আবার লোক আসতে পারবে। দীর্ঘ করোনার পরে থেকে লোক আসে নাই, কারণ রানিং গভর্নমেন্টের লোক আনতে দেয় নাই। সো আলহামদুলিল্লাহ ফাইনালি আগের গভর্নমেন্ট এসে গেছে। সো আপনারা বাংলাদেশ থেকে ইচ্ছা করলে আসতে পারবেন মরিশাসে, আসার জন্য প্রস্তুতি নিতে পারেন, হয়তো কিছুদিনের পরে আপনারা আসতে পারবেন। আর বেতন টেতন কীরকম আয়, মানে প্রত্যেক মাসে যার যার কান্ট্রিতে কত টাকা আসে, আপনারা ওদের ওদের মাধ্যমে শুনে নেবেন, ওদের মুখ থেকে শুনে নেবেন আসলে ওরা কত টাকা পায়। আমি হয়তো ভুলও বলতে পারি, আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, সেই ক্ষেত্রে ওদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। আর কারণ যেহেতু নতুন গভর্নমেন্ট আসে, আপনারা চাইলে আসতে পারবেন। চলুন ওর কাছ থেকে জেনে নেই ও একজন শ্রীলঙ্কার অপারেটর মাসে এসে কত টাকা বেতন পায়, শুনে নেই ওর কাছ থেকে।
Working good?
ওকে,
Very good. Salary how many get every month?
কি ভিডিও করতে আছেন ভাই?
One lakh two thousand. Wow, very good. Good, good. Working, working. Continue work. Bangladesh.
So দর্শক, আপনারা ওদের কাছ থেকে শুনলেন ওরা শ্রীলঙ্কা অপারেটর কত টাকা মাস শেষে পায়, শ্রীলঙ্কার মরিশাসের টাকা শ্রীলঙ্কা কত টাকা পায় জেনে নিলেন। সো এখন আসেন আমাদের বাংলাদেশিদের কথা। সো আমাদের বাংলাদেশি অপারেটর অ্যাভারেজ অ্যাকচুয়ালি যেটা রিয়েল স্যালারি অ্যাকচুয়ালি আপনার পঞ্চাশ এরকম আসে, পঞ্চাশ হাজার এরকম টাকা আসে, মানে মরিশাসের বিশ একুশ হাজার টাকা হইলে বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকা আসে।
আবার কেউ পঞ্চাশ হাজার চেয়ে বেশিও কাজ কাম করে, দেখা যায় ষাট সত্তর, বাইরে যদি কেউ কাজ কাম করে বেশিও ফেলা। হ্যাঁ, দ্বিতীয় সো এই ছিল ইনফরমেশন আপনাদের জন্য শেয়ার করলাম। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কম সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নতুন ভিডিও পেতে। আশা করি জানিয়ে দেবেন। আর যদি কেউ আসতে চান মরিশাস, অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে, হয়তো কিছুদিন পরেই আসতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।